সাতই আগস্ট দু হাজার পঁচিশ রাত্রি আটটা বারো মিনিটের আগে চার রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সাতই আগস্ট দু হাজার পঁচিশ রাত্রি আটটা বারো মিনিট পর্যন্ত চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং ধনু রাশিতে চন্দ্র রাত্রি আটটা বারো মিনিট পর্যন্ত দুটি রাজযোগ তৈরি করবে, একটি গজকেশরী রাজযোগ এবং অন্যটি কণাত্মক রাজযোগ। আর এই দুই রাজযোগের প্রভাবে চার রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ব্যক্তিগত জন্মছকেও কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। যাদের জন্মছক নাই তাদের হস্তরেখাতে দেখে নিতে হবে কোটিপতি হওয়ার যোগ রয়েছে কি না। আপনার জন্মছকে বা হস্তরেখায় যদি কোটিপতি হওয়ার যোগ থাকে এবং নবগ্রহের মধ্যে শুভ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি পারমিট করে যায়, তবে নিশ্চিতভাবে জানবেন আপনি কিন্তু কোটিপতি হবেন। কিন্তু যদি দেখা যায় শুভগ্রহের মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন না, রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তখন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনি কোটিপতি হতে পারবেন না। সেই জন্য প্রথমে আপনার জন্মছক অনুযায়ী রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান, ভাগ্যভাব ঠিক করুন। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করে দেওয়া। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন অটোমেটিক আপনার হঠাৎ হঠাৎ করে কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ হতে শুরু হবে। কাজেই আপনি যদি মনে করেন পাওয়ার কবচ নেবেন, তবে নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। আর কারা এই পাওয়ার কবচটি গ্রহণ করতে পারবেন? যারা টিকিট কাটছেন কিন্তু যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনি পাওয়ার কবচ ধারণ করতে পারেন। এক্ষেত্রেও আপনি উপকার পাবেন। এবার আসি চার রাশির কথায়। তার আগে জানাবো, প্রতিদিন রাহু সময় থাকে। এই রাহু সময়টা হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময়। এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। আর এই রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা একুশ মিনিট থেকে, থাকবে দুপুর দুটো আটান্ন মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের শুভ কাজ করবেন না। তবে প্রশ্ন হচ্ছে কখন কখন শুভ কাজ করবেন? ঠিক আছে, আপনি নোট করে নিন কোন সময় শুভ।
এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা বারো মিনিটে, থাকছে সকাল নটা তেইশ মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে অভিজিৎ মুহূর্ত, আর এই অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা আটত্রিশ মিনিটে, থাকছে দুপুর বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। এরপর পাবো আমরা অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর তিনটে আঠাশ মিনিটে, থাকছে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা সাতটা দুই থেকে রাত্রি আটটা বারো মিনিট পর্যন্ত। কোনো ধরনের শুভ কাজের জন্য এই সময়টিকে বেছে নিন, শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা নিঃসন্দেহে বেড়ে যাবে। এবার আসি চার রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে, অর্থাৎ দৈনন্দিন উপার্জন বাড়তে চলেছে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। সন্তান সুখ আসতে চলেছে। উচ্চশিক্ষাক্ষেত্রে, গবেষণা ক্ষেত্রে সফলতা পাবেন। প্রেমিক প্রেমিকারা প্রেমে সফলতা পাবেন। এমনকি যারা বিবাহের জন্য চেষ্টা করছেন বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। কুম্ভ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই নয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট মধুর দেখতে পাচ্ছি। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো তিন এবং ছয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসাতে উন্নতির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বিবাহের সুযোগ কিন্তু আসবে। মিথুন রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি পাঁচ এবং আট। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ, কাজেই কোনো না কোনো সূত্র থেকে আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকেও অর্থ পাওয়ার যোগ তৈরি হচ্ছে। দিনটি আধ্যাত্মিকতার মধ্যে রাখুন, ধর্মের পথে চলুন, অবশ্যই আপনি ইতিবাচক প্রভাব পাবেন। এছাড়াও পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে কোনো না কোনো সম্পত্তি পাওয়ার যোগ দেখতে চাইছি। এই দিন আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান বা বিক্রয় করতে চান সেই সুযোগও কিন্তু আসতে চলেছে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। বৃশ্চিক রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হচ্ছে এক, তিন এবং নয়। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা।
যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা দেখাতে পারবেন এবং আপনার যা যা সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।